আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থিত বান্দুরা বাজার বাস স্ট্যান্ডে। চলুন আপনাদের নিয়ে ঘুরে দেখাবো একটি নতুন জায়গা এবং একটি দোকান। এবার তৈরি হতে যাচ্ছে ভিন্ন ধর্মী একটি প্রতিবেদন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই দোকানে তৈরি হচ্ছে বাকরখানি, যেটি পুরনো ঢাকাতে পাওয়া যায়। বাকরখানি পুরনো ঢাকার একটি খুব সুস্বাদু খাবার এবং প্রাচীনকাল থেকেই বাকরখানি তৈরি হয়ে থাকে পুরনো ঢাকাতে, যেমন সদরঘাট, লক্ষ্মীবাজার এই এলাকাগুলোতে বাকরখানি তৈরি হয়ে থাকে। কিন্তু সেই বাকরখানি এখন আমরা পাচ্ছি নবাবগঞ্জ উপজেলার বান্দুরা ইউনিয়নের এই দোকানটি বাস স্ট্যান্ড সংলগ্ন। তো যারা মূলত ফুড লাভার এবং বাকরখানি খেতে পছন্দ করতেন, এখন আপনাদের আর পুরনো ঢাকাতে যেতে হবে না বাকরখানি খাওয়ার জন্য, বান্দুরাতেই আপনারা পাবেন। দেখেন কি সুন্দর বিশাল কর্মযোগ্য, সবাই মিলে বাকরখানি বানাচ্ছে। তো আপনারা যারা খেতে চান এখান থেকে কিনে খেতে পারবেন। আমিও খেয়েছি, খুব সুস্বাদু, মান খুব ভালো। তো বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ রইল, যারা বাকরখানি খেতে চান তারা চলে আসুন বান্দুরা বাস স্ট্যান্ডে। তো এই ধরনের প্রতিবেদন দেখার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। RJ inspire Jewel. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।